সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ কালেকশন নিয়ে। আজকের আইডি কালেকশনে 77 লেভেল, 23,000 লাইক, 600+ ভোল্ট কালেকশন, 11টা ইভো গান রয়েছে, তার মাঝখানে 8টা ইভো গান ম্যাক্স, 42টার মতো গ্লোয়াল স্কিন, 111টার মতো ইমোট কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন কষ্ট করে, আর ভিডিওতে চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। চলে যাচ্ছি প্রোফাইলে। প্রোফাইলে কি 77 লেভেল, 23,000 লাইক, দুইটাই লাইট পাস ডান, আদারওয়াইজ মোটামুটি 95% কি লাইট পাস নাই। তো ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন রয়েছে 308টা, আর হেডে আরও একটা কালেকশন রয়েছে 234টা, আর ফেসের কালেকশন রয়েছে 67টার মতো, আর ভোল্ট কালেকশন 605টা। ব্ল্যাক বানি রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে টপ টপ কিছু ইনকিউবেটর বান্ডিল রয়েছে। এটাও ইনকিউবেটর বান্ডিল, এটা কিন্তু খুবই সুন্দর একটা ইনকিউবেটর বান্ডিল। তার সাথে নেভি শেডের বান্ডিল রয়েছে, তার সাথে রয়েছে গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এই ইনকিউবেটর বান্ডিলটাও পেয়ে যাচ্ছে, black T shirt, Argentina jersey, তার সাথে এই বান্ডিলটাও পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে এখানে ইউজ পরিমাণে সেরা সেরা বান্ডিল পেয়ে যাচ্ছি। আর অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। এটি একটি ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডিল, তার সাথে আর কি কি কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে কিছু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটাও খুবই সুন্দর, তার সাথে এখানে এই বান্ডিলটাও রয়েছে, এটিও খুবই সুন্দর একটা বান্ডিল দেখতে পাচ্ছেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন কিছু সেরা সেরা বান্ডিল রয়েছে, তার সাথে দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর মিস্ট্রি শপের বান্ডিল, এটি ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটি একটি মিস্ট্রি শপের বান্ডিল, ইনকিউবেটর বান্ডিল রয়েছে, লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডিল পেয়ে যাচ্ছি, তার সাথে মিস্ট্রি শপের আরও একটি বান্ডিল, তার সাথে জোকার বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কোনো বান্ডিল দেখতে পাচ্ছি না ভালো ভালো। তো গান কালেকশন খুবই সুন্দর, খুবই সুন্দর গান কালেকশন দেখতে পাচ্ছেন। এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে এই বান্ডিলটাও রয়েছে ব্রাদার, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এটি একটি ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, আর তার সাথে বানিয়রের বান্ডিল রয়েছে ব্ল্যাক, তার সাথে ব্লু দোনোটা রয়েছে, সামুরাই বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে সব রেগুলার বান্ডিল দেখতে পাচ্ছেন, রেগুলার বান্ডিলের কালেকশন ব্রাদার। তো আর তো তেমন ফুল কালেকশন দেখতে পাচ্ছি না। তো অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও মেক করা। তো আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। তো ফুল বান্ডিলে রয়েছে এগুলো টুকটাক কালেকশন।
তো দেখতে পাচ্ছেন এইখানে হলো যে আরও দুইটা বান্ডেল রয়েছে। ইমোট রয়েছে 111টার মতো, দেখতে পাচ্ছেন ইমোট 111টা, অ্যানিমেশন 6টার মতো। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। ইভো M4A1 level 4, তার সাথে মোটামুটি 13টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। ইভো একে লেভেল 7, তার সাথে মোটামুটি 16টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। M14-এর মোটামুটি 9টা স্কিন, স্কার লেভেল 7, তার সাথে মোটামুটি আরও 14টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। গ্রোজার মোটামুটি তিনটা, দুইটা লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছি, মোটামুটি 8টার মতো। ইভো ফামাস লেভেল 3, তার সাথে আরও হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছি। ইভো XM8 level 6, তার সাথে মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন। AN94-এর তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, তিনটা, তার সাথে মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে। প্লাজমার মোটামুটি চারটার মতো, এই ইউজির দুইটা, তিনটা, চারটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। আর প্যারাফেলে একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছেন, তার সাথে এখানে আরও দুইটা, তার সাথে এখানে আরও দুইটা, একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছেন। তো এখানে ইভো উডপেকার লেভেল 4, তার সাথে এখানে মোটামুটি কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এখানে আর তেমন কিছু নেই। M16 legendary গান স্কিন দুইটা পেয়ে যাচ্ছি আমরা। ইভো UMP level 7, তার সাথে এটা রয়েছে, তার সাথে এটা লেভেল 4, তার সাথে মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন, মোটামুটি 18টার মতো স্কিন। MP5 level 7, মোটামুটি 14টার মতো স্কিন রয়েছে। একে MP40 level 7, তার সাথে মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো 14টার মতো। P90 দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। থমসনে একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ভ্যাক্টরের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো M10 level 7, তার সাথে ইনকিউবেটর টপ গান স্কিনটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে M10 two shotter গান স্কিন, টু শটার, ইভো টু শটার লেভেল 7, তার সাথে আরও একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো এখানে দেখতে পাচ্ছেন <coughs> মোটামুটি কালেকশন। তো কাটানা স্কিন মোটামুটি 10টা, ফিসের স্কিন তিনটার মতো, আর ওয়াল স্কিন প্রায় 42টার মতো রয়েছে। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। আর প্রি অর্ডারের সাদা গ্লোয়াল স্কিনটাও পেয়ে যাচ্ছে, ওয়ান অফ the best এবং রেয়ার গ্লোয়াল স্কিন, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে আর তেমন কিছু নেই ব্রাদার।